এটা কয় গুড়া কেরেন? চার গুড়া। নিচে একটু তত্ত্ব দিন।
তাহলে নামাজটা পড়তে গেলি নাকি? ঠিক আছে। লুজ মারে কেমনে তো ঠিক আছে।
এটা একমাত্র আপনার
দাঁত গইন না।
দাঁত গণন ছাড়া আরেকটা বিষয় হলো সঠিক মানে কাজ যারা না বোঝে এই ফিনিয়াম জীবনও বয়াইতে পারতো না।
হুম হুম
কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কি, এ মনে করে যে আসলে তো ফিনিয়াম নিমু আর কিনা লাগাই দিমু, কিন্তু লাগানোর পরে পরবর্তীতে দেখা যায় যে মিলে না।
হ্যাঁ
না মিলার কারণে তখন ওই মিস্ত্রিটা মাথার জ্ঞান খাটাইতে হয়, কী কারণে খাটতেছেন এটা, তখন এটা বুঝতে হইব। ওই বিষয়টা কি গিফিনিয়াম গনার পরে বাইরে হয় না?
হুম
এই যে লাস্টে লাগাইলেন এটা, এটা কি
গভর্নর
গভর্নর না? আচ্ছা, মাথার বলও তো একটা আছে।
সকাল সকালই কাজে লেমে পড়ছে আজকে আমার জামাই। কেরেনের কাজ কমপ্লিট কেন?